প্রেম করতেছি না এই কারণে যে যেই মেয়ে আমাকে পাঁচ লাখ টাকা দিয়ে আর ওয়ান ফাইভ গিফট করবে আমি তার সাথে প্রেম করব, তাকে লাইফ পার্টনার বানাবো, তাকে জীবনসাথী হিসেবে গ্রহণ করব।
মেয়ের কি ঠেকা পড়ছে যে আপনাকে পাঁচ লাখ টাকা দিয়ে আর ওয়ান ফাইভ গিফট করবে?
যে দিবে তার সাথে করব।
মানে কি দেবে, আপনার কি গুণ আছে যে আপনার দিবে?
অবশ্যই আমার গুণ আছে, গুণ আছে না? বাংলাদেশে আমার মতন দ্বিতীয় সাকিব খানকে খুঁজে পাওয়াটা তো টাফ ব্যাপার। কেন? সাকিব খানের সব কিছু আমি ফলো করি। আপনি যেটা প্রশ্ন করবেন আমি ওইটা উত্তর দিব। তার হাঁটার স্টাইলটা কেমন, বা সে টক শোতে গেলে কিভাবে কথা বলে, বাসায় কিভাবে কথা বলে, সব।
আপনি তো নায়ক হন নাই, তাহলে নায়ক হলে এক কথা, যেহেতু হন নাই তাহলে আপনাকে মেয়েরা কেন আর ওয়ান ফাইভ গিফট করবে?
না, অবশ্য কত ছেলে আছে তার প্রেমিককে হুন্ডা দিচ্ছে বা প্রাইভেট কার গিফট করতেছে। যেমন আমার এলাকায় আমার চেয়ারম্যানের মেয়ে একটা ছেলেকে প্রেম করছে, ওরা প্রাইভেট কার কিনে দিচ্ছে ছাব্বিশ লাখ টাকা দিয়ে।
ভাই আমার তো মনে হচ্ছে যে আপনি ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়েছেন, এই জন্য কথাগুলো বলতেছেন।
না না, এটা ভুল ধারণা,
এমনকি যে কথাগুলো বললেন এগুলো তো কোনো যুক্তিসঙ্গত না।
যুক্তিসঙ্গত না। অনেক ছেলে মেয়ে, অনেক ছেলে প্রেম করতেছে, প্রেমিকা তারে হুন্ডা গিফট করতেছে না, সাধারণ বিষয়। হুন্ডা গিফট করতে পারে, প্রেমিক ভালোবাসা প্রেমিকারে দিতে পারে।
কিন্তু আপনি যেটা বললেন যে আমাকে আর ওয়ান ফাইভ কিনে দিলে আমি রিলেশন করবো, সেটা তো কতটুকু যুক্তিসঙ্গত বা এটা কি ঠিক?
অবশ্যই আমি এত সুন্দর একটা ছেলে বলা ঠিক না, স্মার্ট একটা ছেলে, দেখতে সাকিব খানের মতন, তাহলে আমি একটা মেয়ের পিছনে কেন ঘুরবো, সময় কেন ব্যয় করবো? সবাই তো সবাই লাভের জন্য ঘুরে, তাই না?
তাহলে তখন টাকাটাই প্রায়োরিটি বেশি পায় না?
টাকার কোনো বিষয় না, আমি কোনো মেয়ের থেকে টাকা পয়সা চাই না, বাট যে মেয়ে আমাকে পাঁচ লাখ টাকা দিয়ে আর ওয়ান ফাইভ গিফট করবে আমি তাকে জীবনসাথী বানাবো।
এখন মেয়েরা যদি আপনাকে লোভী বলে?
লোভী কেন বলবে? একটা স্মার্ট ছেলেকে পাইতে হলে একটা জিনিস দিতেই হবে, আর কিছু পাইতে হলে কিছু দিতে হবে।
সেদিন শুনছিলাম যে আপনার চেইনের দাম কয় লক্ষ টাকা জন্য, আপনি কিছু বলেন,
শুনছেন না? এটা কয় লক্ষ না, এটা হচ্ছে এক টাকার যে লাল কয়েনগুলা, ওইগুলো আমি কিনা বানাইছি। এটা আমার মনে হয় বাংলাদেশে ওয়ান পিসে, দ্বিতীয় পিস না, কারণ এক টাকা লাল কয়েন দিয়ে কেউ বানায়নি, আমি বানাইছি। এটার মজুরি গেছে পাঁচশো টাকা, আর এক টাকা লাল কয়েন প্রায় দশটার উপরে এটার পিছনে দিছি আমি।
এটা বানানোর কারণ কি?
এটা বানাইছি জীবনে ডিসকালার হবে না। স্বর্ণ তো মনে করেন একটু হালকা ময়লা আবর্জনা হয় বা রূপা ডিসকালার হয়, এটা জীবনে ডিসকালার হবে না। এটা পরে আমি আজকে এক বছর করতেছি।
আপনার লুকটা কি রাজকুমার সিনেমার লুক?
হ্যাঁ, এটা আপনার রাজকুমারের বর্তমানে লুক, আর সামনে তুফান ছবি নিয়ে দাড়িগুলা বড় করতেছি।
এটা আপনার কাছে কেমন লাগছে? বিশেষ করে চঞ্চল চৌধুরীর ঘটনা, তার কয়েকটা ডায়লগ আমরা দেখেছি ট্রেলারে, তো এই বিষয়গুলো আপনার কিভাবে দেখেন?
তুফান ছবি তো ট্রেলারটা অ্যাকচুয়ালি বাট আমি দেখেছি, দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমার মনে হয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন কিছু আলোচনা তৈরি করলো শাকিব খান তুফান দিয়ে, যা বাংলার ইতিহাসে কোনো সিনেমা এরকম হয় নাই। আর এই ট্রেলার তো সারা বিশ্বে জুড়ে গেছে ইউটিউবে। আর আমি মনে করি শাকিব খান এখন বর্তমানে বাংলাদেশের হিরো না, অল বিশ্বের হিরো। দেখতে মায়াবী চেহারা, অমায়িক চেহারা, অনেক সুন্দর চেহারা।
আর তুফান ছবিটা ভালো বিজনেস যাবে, ভালো ব্যবসা হবে আমি মনে করি, কারণ রায়হান রাফি সম্পর্কে বাইক না হয়, আমি যাকে বড় ভাই বলি তাকে সে মামা বলে, ওই হিসাবে বাইক না হয়। তো রায়হান রাফির ছবি সবগুলোই ভালো হয়েছে, পরাণ ছবিটাও ভালো হয়েছে, তুফানটা অনেক ভালো বিজনেস যাবে, ভালো ব্যবসা হবে। আর আশা করি বাংলাদেশের যে সিনেমা হলগুলো কমে যাচ্ছে, প্রডিউসার যারা আছে সেলিম খান, আরশাদ আদনান, রাষ্ট্রপতির ছেলে ডিপজল, সবাই মিলে তোমরা সিনেমা হল তৈরি করো। হল বন্ধ হয়ে যাচ্ছে কেন? হল তৈরি করো আগে।